মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উন্নয়নের
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কান্ডারি Mamata Banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দশই মার্চ ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নেত্রী তোমার নেত্রী, দেশের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দশই মার্চ ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আগামী দশই মার্চ ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
জেলা কার্যালয়ে এসছে, তাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের হলদিয়া লালচক্রে। এবার আজকে আমাদের দলে যোগদান করছে কিঙ্কর কিঙ্কর কর্মকার। ভারতীয় জনতা পার্টির মারুগঞ্জ এলাকায় ও একটা শক্তি, তো সে আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করাতে মারুগঞ্জে বিজেপির আর অস্তিত্ব থাকলো না এবং এই এন্টার এরিয়া। তো তাকে আমরা আমাদের দলের যুব সংগঠনে আমরা অ্যাকোমোডেট করে তাকে আমরা কাজে ব্যবহার করব। দলের যুব সভাপতি ব্লকের কমলেন্দু মদক এখানে আছে, পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজেশ তন্ত্রী আছে, ওই এলাকার আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শৈলেন বর্মাও আছে। আমরা অনুরোধ করবো মোশাররফ হোসেনকে তাকে
তুমি জেলা সভাপতি, তুমি।
হঠাৎ করে আপনি দল পাল্টালেন কেন?
হঠাৎ না, সিদ্ধান্তটা অনেক আগেরই ছিল, সেরকম করে সুযোগ হয়ে ওঠেনি। তারপর রাজেশের সঙ্গে কথাবার্তা বলে দাদার এখানে আসা, এই আজকে জয়েন।
তো মানে কি কারণে এই সিদ্ধান্ত?
কারণ বলতে ওখানে থেকেও তো কোনো লাভ নেই, কোনো কাজ করতে পারছে না কেউ, আর যারা আছে দায়িত্বে তারাও সেরকম সবার সঙ্গে ঐক্যবদ্ধ নয়, যার জন্য এখানে এসে সবার সঙ্গে মিলে ভালো কিছু করা।
আপনার নাম?
কিঙ্কর কর্মকার।
কেমন লাগছে আজকে কোচবিহারে আপনি এলেন আর এখানে এসেই আপনি জয়েনিং বিজেপিতে ভাঙন?
না, খুব ভালো খবর, ভালো উদ্যোগ। আমি সত্যি আপ্লুত, মুগ্ধ। জেলা তৃণমূল কংগ্রেস অনেক শক্তিশালী, এক ঐক্যবদ্ধ অভিন্ন আছে। জেলা সভাপতি সফল পরিশ্রমী জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক হিপ্পিদা ভালো কাজও করছে, সবাইকে নিয়ে ভালো লাগলো। তারপরে আমরা তো রাজনৈতিক বিভিন্ন কর্মপদ্ধতি গতিশীলতা বৃদ্ধির জন্য এই জেলায় সফরে এসেছিলাম। ভালো একটি সফল সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের হলসভা সুন্দর হয়েছে। আগামীতে আরও রাজপথে লড়াই সংগ্রাম এই জেলার সভাপতির নেতৃত্বে ভালো করে হবে।
মাঠে ময়দানে লড়াই হবে। এবং সাথে সাথে আজকে জেলা কার্যালয় খুব সুন্দর ঠিকানা দলের একটি, এখানে আমি আসতে পেরে তারা সম্বর্ধিত করেছে, আমাকে খুবই ভালো লেগেছে। আর সঙ্গে যে একটি একজন ভাই উনি যোগদান করলেন আজকে, তাতে ওই এলাকা আমাদের আরও আসন্ন লোকসভাকে কেন্দ্র করে যে যোগদান আমাদের চলছে, অব্যাহত আছে, প্রতিনিয়ত তারা যোগদান করছে, অনেকে যোগদান করবে, তা দলের পক্ষে এটা ভালো সুখকর খবর।
আমি তো বলেছি তাসের ঘরের মতো ভেঙে যাবে বিজেপি এই নির্বাচন যত আসবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষিত বাজেট এবং সেই যে প্রতিশ্রুতি, একশো দিনের বকেয়া কাজের টাকার যে অ্যাকাউন্টে সবার আসতে শুরু করেছে আজকের থেকে, তাতে পরিবেশ আরও পরিবর্তন হয়ে যাচ্ছে। তাসের ঘরের মতো ভেঙে যাবে বিজেপি, শুধু সময়ের অপেক্ষা। কিঙ্করের যোগদানটা তাই, কারণ ও খুব বিজেপি ওখানকার হার্ট সোল লিডার এবং ওদের জোরেই ওখানে বিজেপি চলে। সেটা যোগদান করা মানে ও মারুগঞ্জ, নাটাবাড়ি, চিলাখানা এন্টার এরিয়া একটু আপ টু ডাউগুড়ি পর্যন্ত সবার সাথে যোগাযোগ করে ও সবাইকে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে আনবে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.